বিসমিল্লাহির রহমানির রহিম। কদিন হলো ভিডিও আপলোড দিতে পারি না, কারণ ফেসবুক খুললেই তো বুঝতেই পারছেন বাংলাদেশের অবস্থা, যে মাইলস্টোন স্কুলের যে দুর্ঘটনা, সেটা ফেসবুক খুললেই তাদের সন্তানদের মায়ের করুণ আর্তনাদ আর তাদের হাহাজারি দেখলে আর ভাল লাগে না, এই জন্য ভিডিও আপলোড দিতে পারিনি। যাই হোক, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজ আমার ছেলের জন্মদিন, খুব ঘরোয়াভাবে একেবারেই অল্প পরিসরে একটু অনুষ্ঠান করতেছি। এই যে আমার হাজব্যান্ড বিরিয়ানি রান্না করবে, যার জন্য এই যে চালটা ভিজায় রাখছে আর এই যে মাংস কেটে রাখছে, চুলায় পেঁয়াজও দিয়ে দিয়েছে। কত মায়ের কত সন্তান গেছে তারাই বুঝতে পারে কিভাবে কি হয়ে যায়, আসলে কিভাবে যে তাদের ই হইতেছে জানি না, নিজেকে তারা নিজেকে কিভাবে কন্ট্রোল করতেছে। আল্লাহ কাছে একটাই চাওয়া, তাদের যেন ধৈর্য ধরার ক্ষমতাটুকু দান করে। দেখেন একদিকে আমার হাজব্যান্ড রান্না করতেছে, অপরদিকে একটু টুকিটাকি সাজ রুমটার একটু সাজাইছে। এই তো এই যে আমার মাশাআল্লাহ আমার ছেলে এই যে নয় বছরে পদার্পণ করেছে, সবাই ওর জন্য দোয়া করবেন। এরা হলো আমার ছোটো ভাইয়ের ছেলে এবং মেয়ে। অন্য বাইরের মানুষকে আর ই করি নাই, ইনভাইট করি নাই, শুধু আমরা আমরাই আর কি ঘরের। এখানে রয়েছে আমার ছেলের খালতো ভাই, মামাতো ভাই, সবাই, আর কেউ নাই। যাই হোক, এখন কারণ এখন যদি আনন্দ করাটা বড্ড বেমানান, কারণ কত মায়েরা কী অবস্থায় আছে বুঝতেই তো পারছেন। যাই হোক, এই যে ছেলের আবদারে একটু কেক কাটতে চলে আসলাম ক্যামেরার সামনে। যাই হোক, আমার বিরিয়ানি হয়ে গেছে। দেখেন বিরিয়ানির কালারটা খুবই সুন্দর আসছে। এখন সার্ভ করব। এই যে আমি আমার হাজব্যান্ড দুজনেই আমার ছেলের জন্য ছোট্ট কিছু গিফট আনছি, অল্প কিছু আর কি। দেখেন আপনি কীরকম হয়েছে গিফটটা, কমেন্টসে জানাইবেন।
প্রতি বছরই তো গিফট দেওয়া হয়, গিফট আর কী দেবো খুঁজেই পাইতেছিলাম না যে কী দেওয়া যায় কী দেওয়া যায়। আর সব আছে আমার ছেলের, ও ওকে জিজ্ঞেস করছিলাম যে কী নিবা, কিন্তু কিছুই বলে নাই। যাই হোক, আনকমন একটা কিছু নিয়ে আসলাম। এই তো দেখেন কাপের ভিতরে এক সাইডে আমি, আমার হাজব্যান্ড আর ছেলে, আরেক সাইডে এই যে ছেলে, মাঝখানে হ্যাপি বার্থডে লেখা হয়েছে। এটা হয়তো ক্লিয়ার আসতেছে না ভিডিওর মধ্যে, যাই হোক এরকমটাই করেছি। আর আর কি দিব খুঁজে পাইতেছিলাম না। সুপিস, এটা তো তো আর খেলনা, তার খেলার বয়স এখন নাই, সে খেলে না। অনেক খেলনা আছে বাসায়, কিন্তু সে এখন আর খেলনা দিয়ে খেলে না। বল টল এগুলো অনেকই আছে। আর একটা প্লেটে এটা আমার চয়েস করেছি আমি, মাঝখানে ছবিটা দিয়েছি, এটা ডেকোরেশন করে রাখবো আর কি, যেখানে ভালো রাখি। যদি ওর টেবিলে রাখতে চায় টেবিলও রাখতে পারবে, আর কোথাও রাখতে পারবে। এখানে হ্যাপি বার্থডে লেখা হয়েছে, আর ওর বার্থডে ডেটটা আর ওর নামটা লেখা হয়েছে। এই তো গিফটটা কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্টসে। আর আমার ভিডিওটা যদি এতটুকু ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন প্লিজ। সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। গিফট তো গিফটই, মা বাবা হিসেবে এটুকুই দিলাম, আর টাকা উঠছে কিছু, এই তো।